সফটের মধ্যে একটা নতুন জামদানি নিয়ে এসেছি, যেটা কিন্তু নাম হচ্ছে মাধবীলতা জামদানি, ঠিক আছে? মাধবীলতা এর আগেও মার্কেটে কিন্তু লঞ্চ হয়েছিল, একটা নিউ লঞ্চ হয়েছে যেটার নাম হচ্ছে মাধবীলতা। সফটের মধ্যে রয়েছে, উইথ ব্লাউজ পিসের সাথে রয়েছে। চলো এতগুলো 10টা কালার রয়েছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিই। জাস্ট দেখো শাড়িটা, শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, রেশম উইথ কটনের সাথে রয়েছে। এটা কিন্তু বেঙ্গল ঢাকাই জামদানি, নাম হচ্ছে মাধবীলতা। মাধবীলতা এর আগে যে ডিজাইনটা দেখেছো তার থেকে অনেক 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 স্ট্যান্ডার্ড ডিজাইন যদি নিতে হয়, সেই মাধবীলতারই একটা নতুন ভার্সন এসেছে মার্কেটে, দেখে নাও। এটা কিন্তু মাধবীলতা জামদানির মধ্যে পড়ছে, সাথে কিন্তু ইক্কতের কিন্তু কাজ করা রয়েছে, ছোট ছোট বডিতে কিন্তু পাতা রয়েছে। আমি বডিটা দেখাতে বলবো, বডির কাজগুলো ছোট ছোট কোনো কিন্তু পাতা কিন্তু কাজ রয়েছে, দেখে নাও। খুব সুন্দরভাবে মাল্টি কালারের পাতা দিয়ে কাজ করা রয়েছে এবং শাড়িটা কিন্তু থাকছে উইথ ব্লাউজ পিসের সাথে। ব্লাউজ পিসটা আমি একটুখানি দেখে নিচ্ছি, ব্লাউজ পিসটা যেহেতু এখনো পর্যন্ত অ্যাটাচ রয়েছে, ব্লাউজ পিসটা জাস্ট মালটা ঢুকেছে, আমি কিন্তু ব্লাউজ পিসটা সেপারেট করার টাইম পাইনি, ভাবলাম আগে সেটা শর্ট ভিডিও করে দিই। দেখো এই থাকছে তোমাদের ব্লাউজ পিস, যেটা কিন্তু তোমাদের স্লিভসে কিন্তু কাজ করবে, খুব সুন্দর। আমি একটা শাড়ি পুরো ট্রান্সপারেন্সটা পুরো দেখিয়ে দেবো, কতটা পাতলা কতটা মোটা, জাস্ট দেখে নাও। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন বা পাল্লু পার্ট, যেটা কিন্তু টোটালি থাকছে থ্রেড ওভেনে কিন্তু থাকছে, ঠিক আছে? এবং ভিসকস কটন দিয়ে থাকছে, কোনো কিন্তু কালার কিন্তু ওঠার কিন্তু কোনো চান্স নেই, কালার কিন্তু গ্যারান্টি থাকছে, কারণ তুমি Tanti Ghar থেকে নিচ্ছ মানে কালার কিন্তু তুমি কিন্তু গ্যারান্টি পাচ্ছ, ঠিক আছে? পুরো শাড়িটা দেখে নাও, আমি ওপেন করে দেখাচ্ছি। ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু ছোট ছোট পাতার কাজ করা রয়েছে এবং পাতাগুলো কিন্তু রয়েছে মাল্টি কালার দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু দেখাচ্ছি ফার্স্ট কালারটা হোয়াইটের সঙ্গে কিন্তু হট পিঙ্ক কালার কম্বিনেশনে কিন্তু দেখাচ্ছি। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অবশ্যই এখান থেকে কেটে যখন যাবে তোমার কাছে সেপারেট হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট বুকিং করো এবং কিন্তু প্রাইস থাকছে অসম্ভব রিজনেবল প্রাইসে থাকছে। প্রাইসের জন্য অবশ্যই তোমাকে বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে 9883369056, এই নাম্বারে কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলে তোমাকে কিন্তু প্রাইস কিন্তু বলে দেওয়া হবে। চলো নেক্সট কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখো অসম্ভব সুন্দর গ্রে, গ্রের সঙ্গে কিন্তু থাকছে কৃষ্ণ নীল কালার বা মিড নাইট ব্লু দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তার সঙ্গে পাল্লু পাটটা আমি দেখাতে বলবো কতটা সুন্দর পাল্লু পাটের কাজটা রয়েছে। দেখো তিনখানা ফুলদানির কাজ করা রয়েছে, যেগুলো কিন্তু মাল্টি কালার দিয়ে কিন্তু এবং জড়ি দিয়ে কিন্তু ফুলের কাজ করা রয়েছে। এবং ফুল বডিতে অবভিয়াসলি কিন্তু তুমি কিন্তু ছোট ছোট পাতাগুলো পাচ্ছ, এই পাতাগুলো কিন্তু থাকছে তোমাদের মাল্টি কালারে, ঠিক আছে? চলো যারা বুকিং করতে চাও ঝটপট বুকিং করো, জাস্ট টাইম ওয়েস্ট করো না। এবং এগুলো যদি তুমি মনে করো হার্ডে নেবে তাহলে কিন্তু 50 রুপিস কিন্তু তোমাকে এক্সট্রা পে করতে হবে, তবে কিন্তু এটা হার্ডে কিন্তু তুমি পাবে। চলো মাধবীলতার আরো কালারগুলো আমরা দেখে নিই। দেখো পিঙ্কের সঙ্গে ইয়েলো, পিঙ্ক উইথ হলুদ, এই কম্বিনেশনটা লাইভ চলাকালে বেশ কয়েকজন বলো যে পিঙ্কের সঙ্গে হলুদ কালার কম্বিনেশন দেখান দাদা, সেই সময় আমরা দেখাতে পারি না, আমাদের মাথায় থাকে না কোন জায়গাটা কোন সাইডটা রয়েছে। সো দেখো আমি একটা কালার বার করলাম যেটা কিন্তু রয়েছে পিঙ্কের সঙ্গে কিন্তু হলুদ কালার, ঠিক আছে? অসম্ভব সুন্দর, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই বুকিং করো। এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই Tanti Ghar পেজটাকে ফলো করে দাও এবং অবশ্যই বেশি করে কমেন্ট শেয়ার অ্যান্ড বেশি করে কিন্তু লাইক কিন্তু করতে কিন্তু ভুলবে না। চলো নেক্সট কালারটা দেখে নিই। দুর্ধর্ষ একটা কালার কম্বিনেশন, দুর্ধর্ষ কালার কম্বিনেশন, জাস্ট দেখে নাও। হোয়াইটের সঙ্গে প্রথমে একটা দেখালাম যেটা ছিল কিন্তু পিঙ্ক কম্বিনেশন, এটা হোয়াইটের সঙ্গে পুরো ব্ল্যাক এর কম্বিনেশন রয়েছে। এখানে ছোট্ট ছোট্ট করে কিন্তু ইক্কতের কিন্তু কাজ করা রয়েছে, যেটা কিন্তু হাতে কিন্তু ছাড়া হয় না, ঠিক আছে? এই থাকছে পাল্লু পাটটা এবং ফুল বডিতে দেখো মাল্টি কালারের কিন্তু বুটটা রয়েছে, অসম্ভব সুন্দর। এই শাড়িটা কিন্তু মিস করো না। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কিন্তু খুব একটা আনকমন একটা কিন্তু কালার কম্বিনেশন, এই কম্বিনেশনটাও কিন্তু খুব কম সচরাচর আমাদের চোখে কিন্তু পড়ে। সো ঝটপট বুকিং করো এবং নতুন করে বলার কিছু নেই, অল ইন্ডিয়া শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জ তোমাকে পে করতে হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি তোমাকে দিতে হচ্ছে না চার্জ। এবং তুমি যদি প্রিপেড করো তাহলে কিন্তু 50 রুপিস ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টটা কিন্তু তুমি কম পাচ্ছ। চলো পরবর্তী কালারটা দেখে নাও। পরবর্তী কালারটা থাকছে অসম্ভব সুন্দর একটা গঙ্গাজল কালার, একটা গঙ্গাজল কালার যেটা কিন্তু একদম থাকছে গঙ্গাজল কালারের সঙ্গে হলুদ কালার দিয়ে কালার কম্বিনেশন করা রয়েছে এবং মাল্টি কালারের এটাতেও বুটটা রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিসের সাথে পাচ্ছ এবং প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল থাকছে, এটুকু আমি বলতে পারি। ঝটপট বুকিং করো, বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 9883369056।
তোমাদের প্রিমিয়াম জামদানির মধ্যে পিচ কালার প্রচুর দেখানো হয়, 1450, 1390, 1360, 1290। এইটা দেখো পিচ কালারের সাথে কিন্তু হোয়াইট কালার দিয়ে কিন্তু কালার কম্বিনেশন করা রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটার বর্ডার পার্টটা দেখে নাও, অসম্ভব সুন্দর বর্ডারে কিন্তু এইভাবে কিন্তু ইক্কতের কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। ফুল বডিতে ছোট ছোট করে মাল্টি কালারের বুটটা পেয়ে যাচ্ছ, নতুন করে কিছু বলার নেই শাড়িটার। এটাই অনেকগুলো আমি কালার দিচ্ছি, যার যে কালারটা পছন্দ সে সে কালারটা বুকিং করতে পারো। একদম নিউ লঞ্চ শাড়ি কিন্তু দেখাচ্ছি এবং এটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু স্টক রয়েছে। কেউ যদি মনে করো একটা বিয়ের তত্ত্বের জন্য তোমরা কালার সেট করে নেবে, 10 জনকে দেবে, পরিবারের কাউকে বা ফ্যামিলিকে, অবশ্যই তোমরা নিতে পারো। তার জন্য কি করতে হবে, আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে 9883369056, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। চলো একটা গ্রিন শেডের মধ্যে দেখাচ্ছি, এটাকে তোমরা স্যাপ গ্রিন অবশ্যই বলতে পারো। স্যাপ গ্রিনের সঙ্গে মিডনাইট ব্লু দিয়ে কিন্তু কালার কম্বিনেশন কিন্তু করা রয়েছে। পুরো বর্ডারটা দেখো কন্ট্রাস্ট বর্ডার। সব থেকে বড় কথা এই শাড়ি যখন আমি দেখালাম কোনোটা কিন্তু সিঙ্গেল কালার না, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট কালারে পাচ্ছ। বাট ব্লাউজ পিসটা তুমি রানিং এ পাচ্ছ, ব্লাউজ পিসও তোমার কন্ট্রাস্টের কাজ আছে, ব্লাউজ পিসের স্লিভসে তোমার আলাদা করে কাজ দেওয়া রয়েছে, দেখে নাও। স্যাপ গ্রিন কালারটা অসম্ভব সুন্দর, এটা যদি কেউ নিতে চাও এটা কিন্তু বুকিং করতে পারো। একই বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বার 9883369056। চলো পরবর্তী কালারটা দেখে নিই। প্রপার রেড হোয়াইট এটাকে বলবো না আমি, কারণ রেড হোয়াইট হলে প্রপার রেড অ্যান্ড হোয়াইট দুটো কালারই থাকবে। এটাতে কিন্তু মাল্টি কালারের কাজ আছে, এখানে কিন্তু জড়ি আছে, হলুদ কালারের থ্রেড আছে, গ্রিন কালারের থ্রেড আছে, ঠিক আছে। সো এটাকে তোমরা রেড হোয়াইট আমি বলবো না, এটাকে তুমি রেড হোয়াইটের মধ্যে তুমি ফেলতে পারো, বাট প্রপার রেড হোয়াইট না। বাট যদি কারো এটা পছন্দ হয়ে থাকে তোমরা এটাও নিতে পারো, কারণ প্রপার রেড হোয়াইট অনেকে চায় না, বলে রেড হোয়াইটের সঙ্গে দাদা অন্য কোনো কালার থাকলে ভালো লাগবে, তাহলে তাদের জন্য এই শাড়িটা যদি তোমরা নিতে চাও অবশ্যই নিতে পারো। পুরো মিল্কি হোয়াইটের সঙ্গে পুরো টকটক একদম ব্লাড রেডে কিন্তু রয়েছে, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ পিসের সাথে রয়েছে, একদম সফট মেটেরিয়ালে আছে। চলো বুকিং করো। এবং এই যে শর্ট ভিডিওটা বানিয়েছি, যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনো পেজটাকে ফলো করোনি ঝটপট করে ফলো অপশনটা টিপে দাও, তার সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো লাস্ট কালারটা দেখে নিই, সরি সেকেন্ড লাস্ট কালারটা দেখে নিই। দেখো প্যারট গ্রিন কালারটাও অসম্ভব সুন্দর রয়েছে, অসম্ভব সুন্দর। এটার প্রচুর কালার ভ্যারাইটি দিয়ে দিলাম, এটাতে 10টা কালার ভ্যারাইটি আমি দিয়ে দিচ্ছি। এটা 9 নম্বর কালার চলছে, আর একটা কালার রয়েছে। দেখো প্যারট গ্রিনটা কিন্তু অসম্ভব সুন্দর। প্যারট গ্রিনের মধ্যে কিন্তু অনেকে চাও যে দাদা প্যারট গ্রিন জামদানি হবে কিনা, প্যারট গ্রিন জামদানি কিন্তু আমি তোমাদের দিয়ে দিলাম একটা, এইটার মধ্যে কিন্তু তোমরা নিতে পারো। এটা কিন্তু মাধবীলতা আর একটা ভার্সন এসেছে যেটা নতুন একদম নিউ লঞ্চ, সেই শাড়িটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। মাধবীলতা জামদানিতে কিন্তু এটা পড়ছে উইথ ইক্কতের কাজ রয়েছে। টোটাল শাড়িটা কিন্তু খুব সফট মেটেরিয়ালে রয়েছে, ঠিক আছে, রেশম উইথ কটন ট্রেড। চলো লাস্ট কালারটা দেখে নিই। এই সিরিজের লাস্ট কালারটা দেখে নাও, একদম টপ একটা কালার আমাকে দিল সুদীপ হাতে করে, এই কালারটা একদম নিচে রেখেছিল। দেখো স্কাইয়ের সঙ্গে হোয়াইট কালার, স্কাই ব্লুর সঙ্গে হোয়াইট কালার, তার সঙ্গে সঙ্গে কতগুলো কালার রয়েছে একটুখানি জুম করে আমি দেখাতে বলবো। তার সঙ্গে সঙ্গে মিডনাইট কালার রয়েছে, মিডনাইট ব্লু কালার রয়েছে, জরির আছে, হোয়াইট কালার তো রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, ঠিক আছে। এতগুলো কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এবং বডিতে দেখো যে বুট্টাগুলো রয়েছে, বডির বুট্টাগুলো দেখো কতটা সুন্দরভাবে রয়েছে, ঠিক আছে। জরি দেওয়া আছে, পিঙ্ক কালার দেওয়া আছে, মিডনাইট ব্লু, হোয়াইট, এতগুলো কালার দিয়ে রয়েছে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে just take screenshot and send me our WhatsApp number 9883369056, এই নাম্বারে বুকিং করো। এবং প্রাইস কিন্তু থাক সম্ভব কম, মানে তোমাদের ধারণার থেকে কম প্রাইসে কিন্তু দিচ্ছি শাড়িগুলো। জাস্ট বুকিং করো, বুকিং করলে তোমরা বুঝতে পারবে তোমরা কি দামে এই শাড়িগুলো পাচ্ছ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।